আরো দেখি আস্তে আস্তে। ও সুন্দর, ও মিস, সুন্দর। মোট তিনটি সুযোগ পাবা। সুন্দর, সুন্দর। আর একটি সুন্দর। সবাই একটা হাতে তালি একসাথে দে। একটি জগ, একটি মগ, মোট তিনটি সুযোগ পাবেন আপনি। আস্তে আস্তে, সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাত। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। ও মিস। আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আস্তে আস্তে মারবেন। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে মারেন। মিস। আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আস্তে আস্তে মারবেন, চিন্তা ভাবনা করে। প্রথমটি মিস, সুন্দর, সর্বশেষ সুযোগ। ও মিস। আস্তে আস্তে চিন্তা ভাবনা করে আপনি তিনটি সুযোগ পাবেন। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। ও মিস, সর্বশেষ সুযোগ। ও মিস। মারেন আস্তে আস্তে, আপনি মোট তিনটি সুযোগ পাবেন, আস্তে আস্তে মারবেন। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে আসবে। ও মিস, সর্বশেষ সুযোগ আসবে। ও মিস। মোট তিনটি সুযোগ পাবেন, আস্তে আস্তে মারবেন। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ আসবে। সুন্দর, সুন্দর। মারেন দেখি আস্তে আস্তে, মোট তিনটি সুযোগ পাবেন আপনি। আপনার আর একটি সুযোগ। ও হুম, মারেন। সুন্দর। আপনি তিনটির মধ্যে তিনটির মধ্যে একটি বল ফেলতে পারছেন।
ওই ওই ফেলেছেন, ক্যামেরা ফেলেছেন।
মারো আস্তে আস্তে। সুন্দর। আর দুটি সুযোগ তোমার হাতে। ও মিস। সর্বশেষ সুযোগ। ও মিস। মোট তিনটি সুযোগ পাবেন, মারেন আপনি আস্তে আস্তে। সুন্দর সুন্দর। সর্বশেষ সুযোগ। ও মিস। সবাই একটু হাতে তালি একসাথে। মারো আস্তে আস্তে। সুন্দর সুন্দর। সর্বশেষ সুন্দর। সবাই একটু হাতে তালি একসাথে। মারেন আস্তে আস্তে। সুন্দর সুন্দর। মিস। সর্বশেষ সুযোগ। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মারো। সুন্দর সুন্দর। ও মিস। সুন্দর। ও মিস। আস্তে আস্তে মারেন। সর্বশেষ। ও মিস। হুম।